আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আর একটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলে শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। রাখিস অর্থ সস্তা, আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। বাররা অর্থ বাহিরে, আরবিতে হবে বাররা, বাংলা অর্থ বাহিরে। জিপ অর্থ দেওয়া, আরবিতে হবে জিপ, বাংলা অর্থ দেওয়া। শিল অর্থ নেওয়া, আরবিতে হবে শিল, বাংলা অর্থ নেওয়া। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। রাখিস অর্থ সস্তা, বাররা অর্থ বাহিরে, জিপ অর্থ দেওয়া, শিল অর্থ নেওয়া। সুরতা অর্থ পুলিশ, আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। দাবেত অর্থ অফিসার, আরবিতে হবে দাবেত, বাংলা অর্থ অফিসার। কানুন অর্থ আইন, আরবিতে হবে কানুন, বাংলা অর্থ আইন। তরিকা অর্থ পদ্ধতি, আরবিতে হবে তরিকা, বাংলা অর্থ পদ্ধতি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সুরতা অর্থ পুলিশ, দাবেত অর্থ অফিসার, কানুন অর্থ আইন, তরিকা অর্থ পদ্ধতি। ছাক্কার অর্থ বন্ধ করা, আরবিতে হবে ছাক্কার, বাংলা অর্থ বন্ধ করা। ছাক্কেল অর্থ অন করা, আরবিতে হবে ছাক্কেল, বাংলা অর্থ অন করা। মালুমাত অর্থ তথ্য, আরবিতে হবে মালুমাত, বাংলা অর্থ তথ্য। ছেররা অর্থ গোপন, আরবিতে হবে ছেররা, বাংলা অর্থ গোপন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ছাক্কার অর্থ বন্ধ করা, ছাক্কেল অর্থ অন করা, মালুমাত অর্থ তথ্য, ছেররা অর্থ গোপন। গিদ্দাম অর্থ সামনে, আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। উড়া অর্থ পিছনে, আরবিতে হবে উড়া, বাংলা অর্থ পিছনে। হাদা অর্থ এটা, আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। গালি অর্থ দামি, আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। গিদ্দাম অর্থ সামনে, উড়া অর্থ পিছনে, হাদা অর্থ এটা, গালি অর্থ দামি।
হালিব অর্থ দুধ, আরবিতে হবে হালিব, বাংলা অর্থ দুধ। তরিক অর্থ রাস্তা, আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। রোজ অর্থ ভাত, আরবিতে হবে রোজ, বাংলা অর্থ ভাত। খুবজ অর্থ রুটি, আরবিতে হবে খুবজ, বাংলা অর্থ রুটি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হালিব অর্থ দুধ, তরিক অর্থ রাস্তা, রোজ অর্থ ভাত, খুবজ অর্থ রুটি। ইয়ামিন অর্থ ডানে, আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। ইয়াছার অর্থ বামে, আরবিতে হবে ইয়াছার, বাংলা অর্থ বামে। বাইত অর্থ দূরে, আরবিতে হবে বাইত, বাংলা অর্থ দূরে। গেরিব অর্থ কাছে, আরবিতে হবে গেরিব, বাংলা অর্থ কাছে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইয়ামিন অর্থ ডানে, ইয়াছার অর্থ বামে, বাইত অর্থ দূরে, গেরিব অর্থ কাছে। গুফল অর্থ তালা, আরবিতে হবে গুফল, বাংলা অর্থ তালা। ছাকার অর্থ বন্ধ, আরবিতে হবে ছাকার, বাংলা অর্থ বন্ধ। লাম্বা অর্থ বাতি, আরবিতে হবে লাম্বা, বাংলা অর্থ বাতি। নার অর্থ আগুন, আরবিতে হবে নার, বাংলা অর্থ আগুন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। গুফল অর্থ তালা, ছাকার অর্থ বন্ধ, লাম্বা অর্থ বাতি, নার অর্থ আগুন। দিজাজ অর্থ মুরগি, আরবিতে হবে দিজাজ, বাংলা অর্থ মুরগি। ছানা অর্থ বছর, আরবিতে হবে ছানা, বাংলা অর্থ বছর। শাহার অর্থ মাস, আরবিতে হবে শাহার, বাংলা অর্থ মাস। উজবু অর্থ সপ্তাহ, আরবিতে হবে উজবু, বাংলা অর্থ সপ্তাহ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। দিজাজ অর্থ মুরগি, ছানা অর্থ বছর, শাহার অর্থ মাস, উজবু অর্থ সপ্তাহ। তবে হাই অর্থ প্রিন্টার, আরবিতে হবে তবে হাই, বাংলা অর্থ প্রিন্টার। জাহাব অর্থ স্বর্ণ, আরবিতে হবে জাহাব, বাংলা অর্থ স্বর্ণ। তবিব অর্থ ডাক্তার, আরবিতে হবে তবিব, বাংলা অর্থ ডাক্তার। দাওয়া অর্থ ঔষধ, আরবিতে হবে দাওয়া, বাংলা অর্থ ঔষধ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। তবে হাই অর্থ প্রিন্টার, জাহাব অর্থ স্বর্ণ, তবিব অর্থ ডাক্তার, দাওয়া অর্থ ঔষধ।
বাইত অর্থ দূরে, আরবিতে হবে বাইত, বাংলা অর্থ দূরে। সুক অর্থ বাজার, আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। লাহাম অর্থ মাংস, আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ মাংস। সামাক অর্থ মাছ, আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। বাইত অর্থ দূরে, সুক অর্থ বাজার, লাহাম অর্থ মাংস, সামাক অর্থ মাছ। ফুলুস অর্থ টাকা, আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। ময়া অর্থ পানি, আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। সুগল অর্থ কাজ, আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। মাফি অর্থ নেই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। সবগুলো শব্দ আরও একবার শিখিয়ে নেই। ফুলুস অর্থ টাকা, ময়া অর্থ পানি, সুগল অর্থ কাজ, মাফি অর্থ নেই। মাফি ফুলুস অর্থ টাকা নাই, আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। মাফি ময়া অর্থ পানি নাই, আরবিতে হবে মাফি ময়া, বাংলা অর্থ পানি নাই। আবগা রাতিব অর্থ বেতন লাগবে, আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। কুল্লু অর্থ সবাই, আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সবাই। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মাফি ফুলুস অর্থ টাকা নাই, মাফি ময়া অর্থ পানি নাই, আবগা রাতিব অর্থ বেতন লাগবে, কুল্লু অর্থ সবাই। ফন্দুকিয়া অর্থ আবাসিক হোটেল, আরবিতে হবে ফন্দুকিয়া, বাংলা অর্থ আবাসিক হোটেল। মাকতাব অর্থ অফিস, আরবিতে হবে মাকতাব, বাংলা অর্থ অফিস। কলাম অর্থ কলম, আরবিতে হবে কলাম, বাংলা অর্থ কলম। শাসা অর্থ মনিটর, আরবিতে হবে শাসা, বাংলা অর্থ মনিটর। সবগুলো শব্দ আরও একবার শিখিয়ে নিই। ফন্দুকিয়া অর্থ আবাসিক হোটেল, মাকতাব অর্থ অফিস, কলাম অর্থ কলম, শাসা অর্থ মনিটর। এমসি অর্থ চলা, আরবিতে হবে এমসি, বাংলা অর্থ চলা। ফাদ্দিল অর্থ নিন, আরবিতে হবে ফাদ্দিল, বাংলা অর্থ নিন। উরাগা অর্থ কাগজ, আরবিতে হবে উরাগা, বাংলা অর্থ কাগজ। মাতাম অর্থ রেস্টুরেন্ট, আরবিতে হবে মাতাম, বাংলা অর্থ রেস্টুরেন্ট। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। এমসি অর্থ চলা, ফাদ্দিল অর্থ নেন, উরাগা অর্থ কাগজ, মাতাম অর্থ রেস্টুরেন্ট।
আলহিন অর্থ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। তাখের অর্থ দেরি, আরবিতে হবে তাখের, বাংলা অর্থ দেরি। আলাতুল অর্থ সবসময়, আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সবসময়। ইনছা অর্থ ভুলে যাওয়া, আরবিতে হবে ইনছা, বাংলা অর্থ ভুলে যাওয়া। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আলহিন অর্থ এখন, তাখের অর্থ দেরি, আলাতুল অর্থ সবসময়, ইনছা অর্থ ভুলে যাওয়া। আছিব অর্থ দুঃখিত, আরবিতে হবে আছিব, বাংলা অর্থ দুঃখিত। মালিশ অর্থ ক্ষমা করা, আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ ক্ষমা করা। দাইয়া অর্থ হারানো, আরবিতে হবে দাইয়া, বাংলা অর্থ হারানো। হাতছেল অর্থ পাওয়া, আরবিতে হবে হাতছেল, বাংলা অর্থ পাওয়া। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আছিব অর্থ দুঃখিত, মালিশ অর্থ ক্ষমা করা, দাইয়া অর্থ হারানো, হাতছেল অর্থ পাওয়া।